শোনেন দুলাভাই, একটা কথা বলি, আমি অল্প বলবো, আপনি বুঝের মানুষ, শিক্ষিত মানুষ তো বুঝে নেবেন। আপনার বউরে বুঝে বইলা গেছি, ওর কথা মতো চললে রাতারাতি আমাদের মতো বড়লোক হয়ে যাবেন, আপনার আর টিনের ঘরে থাকা লাগবো না। যাই হোক, বুঝে মানুষ বুঝে লইলেই ভালো। জায়গা দুলাভাই, এই চল।
আচ্ছা, তোমার বান্ধবী কিসের কথা বললো আমি বুঝলাম না।
আরে কিসের কথা বলছে মানে তুমি জানো, ওর হাজবেন্ড তো গরিব ছিল অনেক, কিন্তু হঠাৎ করে বড় লোক হইলো কিভাবে? ওর হাতে স্বর্ণের চুড়ি, গলায় গহনা, তুমি এগুলা খেয়াল করে দেখছো? এগুলা তো দেখবা না তুমি।
আচ্ছা, কি করে হয়েছে সেটা তো বলবা।
জুয়া খেলে।
জুয়া? তুমি কি আমার জুয়া খেলতে বলতেছো?
হ্যাঁ, তুমি জুয়া খেলবে।
হ্যাঁ, পাগল গেছো নাকি? হ্যাঁ, আমি আর তুমি থাকতেছি বাবা হোটেলে, বাবা ইনকাম করতেছে সেখানে খাইতেছি, আমার কাছে টাকা পয়সা আছে নাকি? আর তাছাড়া বাড়ি ঘর ছাড়া তো আমাদের কিছুই নেই। আর
আমি জানি না তুমি কিভাবে জুয়া খেলবে, সেই ব্যবস্থা করো।
কি জ্বালায় পড়লাম, মাথা মোটা হয়ে গেছে তোমার।
হ্যাঁ, আমি তো কিছু বললে বেশি হয়ে যায়, আমার কথা তো কখনো শুনবা না, শুনবা বাবা মায়ের কথা। আমার ভাগ্যটাই খারাপ।
আহ, ভালো লাগতেছে বাতাসটা। আরে বাবা, কি রে ধ্যান ধ্যান করে কই যেতেছস?
তোমার কাছে যেতেছিলাম।
ও বুঝছি, টাকা রসের কিছু লাগবে না।
এমন ভাবে কথা কইতাছে মনে হয় টাকা পয়সা দিয়ে আমার ভরায় রাখে।
এই টাকা দেই না মানে? তাহলে তুই এই যে তাড়াহুড়া করে যাইতেছস তো কই যাইতেছস কদেই?
বাবা দেখো, আমার যেমনি মন আমি এমনি কথা কমো। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা জানানোর জন্য তোমার কাছে যেতেছিলাম।
হঠাৎ করে তোর সিদ্ধান্তটা কি রে?
আমি আমাকে বাড়িটা বন্ধক রাখবো।
বাড়ি মানে আমাকে বাড়ি বন্ধক রাখবি?
হ্যাঁ,
কে বন্ধক রাখি কি করবি তুই?
জুয়া খেলবো।
হারামজাদা, তোর এই কথাটা করার আগে একটু বুকটা কাঁপলো না?
কি করছো আমার জন্য? হ্যাঁ, আমার ভবিষ্যতের জন্য একবার চিন্তা করছো যে তোমরা মরে গেলে আমার ভবিষ্যৎটা কি কি করে দিয়ে গেছো? খালি বাড়িটা ছাড়া কি আছে তোমার? আমার বউ আমার বৌদি দিছে, জুয়া খেলে আজকাল সবাই টাকা পয়সা কামাই করতেছে, বড় লোক হইতেছে, আর আমি এনে পড়ে থাকবো নাকি? দেখো, আমি যা সিদ্ধান্ত নিচ্ছি আমি তাই করবো।
এই বাবা, একটু একটু চিন্তা ভাবনা কর, সামান্য একটু চিন্তা কর তুই। এই যে কইলি যে মানুষের জুয়া খেললা লাখ লাখ টাকা কামাইতাছে, আর তুই যদি ফকির হয়ে যাস তখন?
আমি কি এখন বড় লোক আছি নাকি? ফকির থেকেও খারাপ আছি, খালি শার্ট প্যান্ট পরলেই বড় লোক হয়ে যায় না।
এই সবচেয়ে বড় জীবনে ভুল করছি আমি, কেন জানোস? যে আমি দুনিয়াতে বাচ্চা থাকতে আমি তোর নামে জমিগুলা লিখে দিছিলাম। এখন যদি তুই যে জমিটা বিক্রি করবি তা আমি আর তোর মায় থাকুম কই?
জাহান্নামের চৌরাস্তা যাও, আমার জানার দরকার নাই তো।
আশিক, মনটা চাইতেছে কি জানো, তোর এখন গলা টিপটা মেরা লাই।
মারো, মাইরা লাও, মাইরালে জেলখানে যাও, 14 বছর জেল খাটো গিয়া ভালো হইবো না? দাঁড়া আছো কেন? আমি যা বলছি তাই করো, আমি কাজে গেলাম।
মানে বুঝলাম না কিছু। তাহলে এই পোলাপান জন্ম দিয়া লাভ হলো কি? বাপের মুখের উপরে টাস টাস কথা কয়, বাড়ি বন্ধ রাইখা। না, আজকে বাড়িতে যাই, ওর মায়ের সাথে এটা বিহিত করতে হবে একটা। ফাইজলামি।
আশিকের মা, আশিকের মা,
কি হয়েছে? কি
কি হয় নাই তা জিজ্ঞাসা করো, কি হয় নাই তা জিজ্ঞাসা করো। আমার জীবনে সবচাইতে ভুল করলাম তোমার বিয়া কইরা।
কেন, আমি কি করছি?
হ্যাঁ, আরে তুমি কি করো মানে? তোমার যদি বিয়া না করতাম তাহলে কুলাঙ্গার পোলা আমার ঘরে এত না।
ও, অন্য কারো বিয়া করলে বোধ হয় পোলা আর হইতো না।
শোনো, আমার মাথাটা কিন্তু নষ্ট করো না। আমি কিন্তু বললাম আমার মাথা নষ্ট করো না, তাহলে অন্য একটা কিছু হয়ে যাবো। আচ্ছা, এই যে পোলায় আমারে কইলো বাড়ি বিক্রি করে আপনাকে বন্ধক রাইখা জুয়া খেলবো, এই বুদ্ধিটা দিছে কেটা? তুমি। এটা কি নাম কও?
বউ দিছে।
ডাক ধরে, ডাক দাও।
বোমা, এই বোমা,
জি আম্মা বলেন কি কইবেন?
তুমি আশিকরে কি কইছো?
কি আবার কইছি? জুয়া খেলতে কইছি।
জুয়া খেলতে মানে? জিগাও, আরে জিগাও রে।
হ্যাঁ, জুয়া খেললে আমার জামাই অনেক বড় লোক হইব, এই টিনের ঘরে আর কতদিন থাকবো? আমাকে একটা ভবিষ্যৎ আছে না?
আহা হা হা রে, টিনের ঘরে ভবিষ্যৎ। এই তোমার বাপে যে বাড়িটা দেখলাম, তোমার বাপের কি বাড়িটা, একটু বৃষ্টি হইলে গড় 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 করে ঘরের ভিতরে পানি পড়ে, বৃষ্টির পানি। হ্যাঁ, তোমার বাপরে কোন জুয়া খেলে বড় লোক হইতে টিনের ঘরে থাকে কেন?
টিনের ঘর দেখেই তো আমার আনছেন, তাই বলে কি আমি এই টিনের ঘরেই থাকবো? আমাদের কোনো ভবিষ্যৎ নাই?
এই শয়তান মেয়ে, এত মুখে মুখে তর্ক কেন? হ্যাঁ,
জানো আমারে আমারে কি কয় আশিকে?
কি কয়?
বন্ধক রাইখা এই টাকা দিয়ে জুয়া খেলবো। আমি তারে কইলাম যে বন্ধক যে রাখবি, আমি বাইচা থাকতে তোরে তো জমিটা লিখে দিছিলাম, এখন যদি তুই বন্ধক রাখবি তোর মা আমি থাকুম কই? জাহান নামে থাকবা, জাহান নামে।
সব নষ্টের মূল হলো এটা। এর জন্য এই মাইয়াটা আজকে ঘরে আইনা আমার সংসারটা একেবারে জ্বালায় পুরো শেষ করে দিল।
শোনো আশিকের মা, আশিক আইলে ওরে দিয়া ওর বড় দিয়া বাড়ি থেকে বের করে দিব।
হ্যাঁ, তাই করবো।
কি সব দোষ আমার না? আজকে আশিক বাড়িতে আসুক, কে কারে বের করে তাই আমি দেখে লম।
শোনো, আশিক আইলে ওর বউরে দিয়ে বাড়ি থেকে বের করে দিবা।
কে কারে বাড়ি থেকে বাইর করবো শুনি?
ওগো, তোমার মা আমারে মাইরে গালের অবস্থা কি করছে?
কি মা, তুমি আমার বাড়িতে থাইকা তুমি আমার বউকে হাত তুলছো?
তোর বাড়ি মানে কি কইতাছিস সেটা?
ও
এই ও কি কয়, কি কয়?
আমরা এখন বাচ্চা থাকতে কইছি তোর বাড়ি?
বুঝতেছো না তাই না? আমার বাপে আমার নামে সম্পত্তি লেখা দিছে, এই বাড়ির মালিক আমি। বুঝছো কি কইছি? আমার যখন ইচ্ছা হইব তোমাদের বাড়ি থেকে বাইর করে দিতে পারবো।
এই বাড়ি থেকে আমাকে তুই বাইর করে দিবি?
হ, বাই করে দিমু, কারণ বাড়িটা আমার, আমার যখন যাইছে আমি তাই করবো। ভালো ভালো যাও কইতাছি, তা নাহলে ঘা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাই করে দিমু।
না না বাবা, বাবা ঘাড় ধাক্কা দিয়ে বাইর করিস না, এমনি যাব। কেন জানোস, তুই যখন ছোট আসিলি তোরে মারি নাই, ব্যথা পাবি বললা। এখন এখন মনে কর আমি বুড়া হইছি, তুই বড় হইছস, তোরে মারি না কেন জানোস? উল্টা মায়ের খাইতে হইব বললা। আমাকে সম্মান লিয়া আমরা চলে যেতেছি, সুখে থাকিস বাবা। আর দোয়া করি আল্লাহর কাছে, তগ ঘরের সন্তান হইলে ওই সন্তান যেন তগর লগে এগুলো না করে। চল যাই।
আও তুমি ওর ধরবা না, আসো। এই শোনো, ওই আমি কাগজপত্রের কথা বলে আসছি, বিকেলবেলায় আমার টাকা পয়সা সব দিয়ে দিব, বুঝছো?
বলো। সত্যি?
আর সত্যি কইতাছি। আর তুমি তোমার বান্ধবীর জামাইরে কইও সব ব্যবস্থা করতে, আমি কালকে জুয়া খেলা শুরু করবো।
চলো ঘরে চলো।
ওই দোকানটায় দেখ, চলো।
এ কি চাই?
একটু খাবার দেন না, 3 দিন ধরে কিছু খাই না।
টাকা আছে?
বাবা, আমার স্বামীটা আজ 3 দিন খুব অসুস্থ, একটু কিছু
আরে যাও উঠে।
একটা
লাদান নাকি? একটা খাইবে, যাও যাও।
আল্লাহ ভালো রাখুক।
নাও একটু খাইয়া নাও।
আমার খিদা নাই আশিকের মা, না আশিকের নাম আর নেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, আমার খিদা নাই, তুমি খাও, তুমি খাও।
না তুমি খাও, কি করবা গো? কত কি খাইবে, আর এখন এই পুরি খাওয়াই তোমার রাখতে খাও।
এই নাও,
তুমি খাও।
অর্ধেক তুমি খাও, অর্ধেক আমি খাই। আল্লাহ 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 আল্লাহ, কি এমন করেছিলাম জীবনে, কি এমন করেছিলাম রাস্তায় বসে আমার করে খাইতে হইব।
সংসারে রান্না বান্না কইরা স্বামী সন্তান নিয়ে কি সুখের সংসার। আজ একটা পরিচয় হয় না এই রাস্তায় বসে আমার স্বামী আর আমি খাইতেছি। আল্লাহ।
জুই, এই জুই, আরে তাড়াতাড়ি বাইরা,
আরে কি হয়েছে বলো, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
সিলে সিলি পরে ব্যাগটা রেডি কর, এন থেকে আমার বাড়তে হইব।
কেন ব্যাগ রেডি করুম কেন?
একটা মারমু, তাড়াতাড়ি ব্যাগটা রেডি কর যা।
কেন ব্যাগ আনুম কেন? আর তুমি আমার মারতে চাও কিসের নিকে? প্রতিদিন দেই ধরে ধরে আইসা মারো আমারে।
মারি তোরে না, তুই কি করছিস? তোর কথা মতো আমি জুয়া খেলছি, জুয়া খেলার পরে সবকিছু হাইরে গেছি, বাড়িঘর যা ছিল সব শেষ। তোর কথা মতো আমি বাপ মায়ের বাড়ি থেকে বাইর করে দিছি, আমার বাসায় কেউই নাই, এলাকার মানুষ থেকে টাকা পয়সা ধার করছি, ওরা আনাইতেছে আমার মারতে। তাড়াতাড়ি ব্যাগ রেডি কর।
কেন আমি কি কইছিলাম যে তোমার বাপ মারে ঘাট ধরে বের করে দাও? তুমিই তো দিছো। আর জুয়া খেলে জিততে পারো না, আর ঘরের বড় ধরে ধরে এসে মারো।
মনে হচ্ছে কি জানোস, তোর অন্ত মাটির ভিতরে কাইতে লইতে কেন তো করছিস জানোস? বাপের বাড়িতে তো একটা টাকা আনার মুরদ নাই, খালি ফট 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 মুখ দিলে ফট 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 করস। এই তোর উদ্দেশ্যই না আজকে আমি রাস্তা নেমে গেছি। আইলো মানুষ, ব্যাগ কর, ব্যাগ রেডি কর। আরে হাতের পাশে জাপাস নিয়ে আয় তাড়াতাড়ি। আরে তাড়াতাড়ি।
নাও।